হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব পঁয়ত্রিশ। সকাল পেরিয়ে যায়, এখন সন্ধ্যা ছয়টা বাজে। ওয়াশরুম থেকে চুল মুছতে মুছতে বেরোয় আবদ্ধ। দিঘি গাল ফুলিয়ে বসে আছে বিছানার মাঝখানে। এক পলক সেদিকে তাকিয়ে আবারও হাত দিয়ে চুল ঝাঁকাতে থাকে আবদ্ধ। ধপ করে বসে পড়ে সোফায়। দিঘি তখনও এক ধ্যানে তাকিয়ে আছে বিছানায়। আবদ্ধ ভ্রু কুঁচকাল, প্রশ্নাতীত কণ্ঠে বলল, কি হয়েছে? মন খারাপ কেন? আনমনে দিঘির জবাব, কিচ্ছু না। আবদ্ধের অবিশ্বাস্য কণ্ঠ, সত্যি? দিঘি জবাব দেয় না এবার, মুখ ফুলিয়েই বসে রয়। দিঘির বাচ্চামো দেখে হালকা হাসে আবদ্ধ, একটু কেসে উঠে দাঁড়ায়। দিঘির কাছে গিয়ে বসতেই দিঘি সরে বসে। ভ্রু কচকায় আবদ্ধ, মৃদু ধমকে বলে, কি সমস্যা, সরে বসছো কেন? দিঘি মুখ ফুলিয়ে বলে, আপনার সাথে রাগ করেছি আমি। আবদ্ধ অবাক হয় যেন, জিজ্ঞেস করে কেন? দিঘি আহ্লাদি কণ্ঠে বলল, আপনি আমার কথা শোনেননি তাই। কি শুনিনি আমি? সারাদিন তো তোমার আবদার পূরণ করতে করতে দিন যায় আমার, এখন আবার কি আবদার অপূর্ণ রইল? মুখ আরও ফুলিয়ে ফেলে দিঘি। কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি আপনাকে বলেছিলাম বেবি নিতে, সব নিউ কাপলরাই নেয়, আপনি কেন নিচ্ছেন না? চোখ বড় বড় হয়ে যায় আবদ্ধের, চোখ পাকিয়ে তাকায় দিঘির দিকে। এমন চাহনি দেখে দিঘি এবার কাঁদো কাঁদো গলায় বলে, দেখেছেন আপনি আমার কথা কখনোই শোনেন না, এই যে এখনো চোখ পাকিয়ে তাকিয়েছেন। উচ্চস্বরে বলে ওঠে আবদ্ধ, চর খেতে চাচ্ছ তুমি? এটা কি ধরনের আবদার আবার? একবার বলেছিলাম না এ ধরনের কথা না বলতে? বয়সের তুলনায় এত পাকনা হচ্ছ কেন? দমক খেয়ে কেঁদে দেয় দিঘি। চমকাই আবদ্ধকে জড়িয়ে ধরে সে। বুকে মাথা রেখে আহ্লাদি কণ্ঠে আবারও বলে, আপনি আমাকে একটু ভালোবাসেন না, সবসময় বকেন। হাসি পেল আবদ্ধের। অনেক কষ্টে হাসি দমিয়ে গম্ভীর কণ্ঠে বলল, বাসি না তো। তেতে উঠল দিঘি। আবদ্ধের বুকে কয়েকবার আঘাত করে কাট কাট কণ্ঠে বলল, দেখেছেন দেখেছেন আপনি নিজেই স্বীকার করেছেন আমাকে ভালোবাসেন না। বাজে আপনি, নিরামিষ, অসভ্য। আবদ্ধ হেসে ওঠে এবার। দিঘির চুলে হাত বুলিয়ে মৃদু স্বরে বলে, ভালোবাসি তো। দিঘি নাক টেনে বলল, মিথ্যুক আপনি। তুমি মিথ্যুক। উহ, আপনি মিথ্যুক। ঠিক আছে, আমি মিথ্যুক। এখন বলো, আমার মহারানীর অভিমান ভাঙবে কি করলে? মুখ তুলে আবদ্ধের মুখে তাকালো দিঘি। একগাল হেসে বলল, আমরাও ভেবে নেব। মুহূর্তে আগের ফর্মে ফিরে এলো আবদ্ধ। চোখ রাঙিয়ে কর্কশ কণ্ঠে বলল, দিঘি প্লিজ। আবদ্ধ ধমকে ওঠে, আবারও? দিঘি চুপ হয়ে যায় এবার। মুখ ফুলিয়ে আবদ্ধের বুকের সাথে এঁটে থাকে। আবদ্ধ নির্বাক নির্বাকভাবে দিঘির চুলে মাথা বুলিয়ে দেয়। ফোন হাতে নিয়ে বিছানার মাঝখানটায় বসে প্রায় ঝিমুচ্ছি আমি। অপেক্ষায় আছি কখন রিয়ান ভাই ফোন দেবেন আমাকে। প্রায় ঘুমিয়ে যাচ্ছিলাম। এমন সময় ফোনের টুটাং শব্দ বেজে উঠল। চমকে গেলাম। ফোনের স্ক্রিনে তাকাতেই দেখলাম রিয়ান কল করেছেন। আমি রিসিভ করতেই শান্ত স্বরে বললেন, কি করছিলে? কিছু না। মনে হলো ফোনের ওপাশ থেকে নিঃশব্দে হাসছেন রিয়ান। কণ্ঠে রসিকতা এনে বললেন, মিথ্যা বলছো, নিশ্চয়ই আমার কলের অপেক্ষা করছিলে। অপ্রস্তুত হয়ে গেলাম। একটু সময় নিয়ে বললাম, আমি আপনার কলের অপেক্ষা করতে যাব কেন? মোটেও অপেক্ষা করছিলাম না। এবার শব্দ করে হাসলেন রিয়ান। বললেন, তোমার সত্যিই আমার থেকে মিথ্যে বলা শিখতে হবে মরুভূমি। যদি তুমি আমার ফোন কলের অপেক্ষায় নাই থাকো, তবে একবার রিং হওয়ার পরপরই ফোন ধরেছো কীভাবে? বুঝতে পারলাম আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন উনি। নিজেকে স্বাভাবিক রাখতে চেয়েও অপ্রস্তুত হয়ে পারছি। সামান্য তোতলে বললাম, আমার হাতেই ফোন ছিল, এর জন্য সাথে সাথে ধরেছি। তাই জবাব দিলাম না। জবাবের আশায় কিছুক্ষণ চুপ রইলেন উনি। পরক্ষণেই ম্লান কণ্ঠে বললেন, সত্যি কি তুমি অপেক্ষায় ছিলে না? এবারও নিরুত্তর আমি। সত্যি বলতে সত্যিটা বলতে চাচ্ছি না আমি। আমাকে নিশ্চুপ থাকতে দেখে উনি গম্ভীর অথচ শান্ত কণ্ঠে বললেন, কথা বলছো না কেন? রাগাতে চাইছো আমাকে? রেগে গেলে কিন্তু তোমারই ক্ষতি। একেবারে চলে আসবো তোমার কাছে, এবং তারপর স্টেট নির্যাতন চলবে তোমার গালে, চড় দিয়ে একদম লাল করে ফেলবো। শান্ত স্বরে কি সুন্দর থেয়ে দিলেন আমাকে। রাগ হতে লাগলো আমার। এবারও উত্তর দিলাম না। ওপাশ থেকে অধৈর্য কণ্ঠে রিয়ান বলে উঠলেন, তুমি কথা বলবে না? তুমি কি চাইছো এখন তোমার বাসায় চলে আসি আমি? ঠিক আছে তাহলে আসছি আমি, ওয়েট। বিস্ময়ে হা হয়ে গেলাম আমি। উনি কি সত্যি চলে আসবেন এখানে? দ্রুত চেঁচিয়ে উঠলাম আমি। আমি বলেছি নাকি আমার কাছে আসতে?
যেখানে আছেন সেখানেই থাকুন। এতক্ষণ কথা বলে নি কেন? নির্বিকার কণ্ঠ তার। শান্ত হয়ে গেলাম আমি। উত্তেজনা থেকে বেরিয়ে মৃদুস্বরে বললাম, এমনি। এখন কিন্তু সত্যিই এসে চড় দেব। রেগে বললাম, আপনি বাজে। তার নির্লিপ্ত ভাব, জানি, অসভ্য, অভদ্র, ধন্যবাদ। বিরক্ত হয়ে ফোন কেটে দিলাম আমি। মুখ ফুলিয়ে চুপচাপ বসে রইলাম বিছানায়। প্রায় সাথে সাথে ফোনের টুংটাং শব্দ আবার বেজে উঠল। মেসেজ এসেছে রিয়ানের নম্বর থেকে। দ্রুত চেক করলাম, সেনি সিবিউ রুম লেখা। এর আগে পিছনে কিছু লেখা নেই। আচ্ছা, এর অর্থ কি? সেনি সিবিউ রুম আবার কোন দেশের ভাষা? পরের দিন ছিল শুক্রবার। যেহেতু ভার্সিটি বন্ধ এবং বাড়ির সবাই বাসায় আছেন, সেহেতু ভাবলাম আজকে নিজ হাতে সবাইকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। যেই বাবা সেই কাজ। সকাল থেকে রান্না করে বিরিয়ানি রাঁধতে ব্যস্ত আমি। এহেন সময় আম্মু এসে পাশে দাঁড়ালেন আমার। তখন মাংস ছোট ছোট টুকরো করছিলাম আমি। এক পলক আম্মুর দিকে তাকাতেই আম্মু ধীর গলায় বললেন, দেখিস কিছু যেন মন্দ না হয়। আজ দুপুরে রিয়ানকেও দাওয়াত দিয়েছে তোর আব্বু, তাই ভালো মতো রাঁধিস। ভ্রু কুঁচকে তাকালাম আম্মুর দিকে। রিয়ান আসছেন? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বললাম, উনি কি আসবেন বলেছেন? না বললে কি তোকে বলি? মাথা ভরা আগাছা তোর। বিরক্তি চাউনিতে আম্মুর দিকে তাকালাম। এখানেও বকা। সারা জীবন কি বকা খেয়েই পার করবো আমি? ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে চোখ ফিরিয়ে আবারও কাজে মন দিলাম। দ্রুত রান্না শেষ করতে হবে আমার। রান্নার মাঝে আম্মু বারবার মনে করিয়ে দিলেন শাড়ি পরার কথা। আম্মুর ভাষ্যমতে রিয়ান যেহেতু আছেন সেহেতু আমাকে শাড়ি পরতে হবে। ফলে ইচ্ছা না থাকা সত্ত্বেও শাড়ি পরতে হয়েছে আমার। শাড়ি পরে রুম থেকে বেরিয়ে দেখলাম রিয়ান এসে গেছেন ইতিমধ্যে। আমার দিকে নজর পড়তেই কয়েক পলক তাকিয়ে রইলেন উনি। তারপর আব্বুর সঙ্গে কথায় মেতে উঠলেন। আমিও খাবারের জিনিস টেবিলে সুন্দর করে গুছিয়ে রাখতে লাগলাম। গুছানো শেষে সবাইকে ডাকা হলো খাবার খেতে। আব্বু আম্মু তো তৃপ্তির সঙ্গে খাচ্ছেন নিজের মেয়ের হাতের রান্না। ইয়াসিন ভাইও তাই। অথচ আমি তাকিয়েছি রিয়ান ভাইয়ের দিকে, সে যদি কিছু বলে। কিন্তু উনি সে কখন থেকে নির্লিপ্তভাবে খাবার খাচ্ছেন, কিছু বলছেন না। আমাকে রিয়ানের দিকে তাকিয়ে থাকতে দেখে ইয়াসিন ভাই রিয়ানকে খোঁচা দিয়ে বললেন, আব্রাহাম ভাই খাবার কেমন হয়েছে বলল না তো? রিয়ান শান্ত স্বরে বললেন, ভালো।
ইয়াসিন ভাইয়া ভ্রু কুঁচকে তাকালেন, টেনে টেনে বললেন, শুধুই ভালো? আরও কিছু কমপ্লিমেন্ট দাও। আফটার অল তোমার বিয়ে করা বউ কষ্ট করে তোমার জন্য রান্না করেছে। রিয়ান এক পলক তাকালেন আমার দিকে, তবে কিছু বললেন না। মনে মনে আমিও ভেবে নিলাম রান্না ভালো হয়নি হয়তো, এর জন্যে তার এত নিশ্চুপ ভাব। কিন্তু বেহায়া মন তাও তার কাছে কিছু শোনবার জন্য ব্যাকুল হয়ে উঠল। তবে খাওয়া শেষ হওয়ার পরও যখন উনি কিছু বললেন না, তখন লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে সব গুছিয়ে রাখলাম আমি। কাজ শেষে রুমে ঢুকতেই কয়েক দফা চমকে গেলাম। আমার রুমে আমার বিছানায় কম্বলের নিচে আধা শোয়াভাবে বসে আছেন রিয়ান। হাতে ফোন নিয়ে ফোন চাপছেন উনি। ওভাবে হঠাৎ বলে উঠলেন, এত দেরি হলো কেন আসতে? অবাক হওয়াটা এখনও কাটাতে পারিনি আমি। এখন আবার ওনার এমন কথা। কয়েক মুহূর্ত বিস্ময় নিয়ে তাকিয়ে থেকে বললাম, আপনি এখানে কেন? উনি ভ্রু কুঁচকে তাকালেন, প্রবল বিরক্তি নিয়ে বললেন, আমি এখানে কেন মানে? নিজের বউয়ের রুমে আমি, তোমাকে বলতে হবে কেন? বিস্ময় খেলাম। বউ? আচ্ছা, ওনার কি হয়েছে? এমন উদ্ভট কথা বলছেন কেন? উনি কি আদৌ কি এমন কথা বলার মানুষ? ভাবনায় ছেদ গুটিয়ে রিয়ান আবারও বললেন, এক গ্লাস পানি দাও তো। বিনা বাক্যে এগিয়ে গিয়ে তাকে পানি দিলাম। এক নিঃশ্বাসে সেটা পান করে সাইড টেবিলে গ্লাসটা রেখে দিলেন উনি। পরপরই একটা নিয়ে বিছানায় বসিয়ে দিলেন আমায়। সময় না দিয়ে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। ঘটনাক্রমে হা হয়ে রইলাম আমি। সেদিকে পাত্তা না দিয়ে রিয়ান আমার হাত ধরে নিজের চুলের মাঝে রইলেন, যার অর্থ মাথায় হাত বুলিয়ে দাও। কিন্তু আমি দিলাম না। উনি ভ্রু কুঁচকে তাকালেন, ভ্রু নাচিয়ে বললেন, কি হয়েছে? কি করতে বলেছি? একরাশ অভিমান নিয়ে তার চুলে হাত বুলিয়ে দিতে লাগলাম আমি। উনি চোখ বন্ধ করে আছেন। হুট করে কোমরে জড়িয়ে ধরলেন আমার, পেটে মুখ গুজলেন। কেঁপে উঠলাম। উনি মৃদু কণ্ঠে বললেন, বিরিয়ানি কি তুমি রান্না করছিলেন? উত্তর দিলাম না। উনি আবার বললেন, ভীষণ ভালো হয়েছে খেতে, ভাবছি রাতের জন্য টিফিন করে নিয়ে যাব, যাওয়ার সময় দিয়ে তো তো। অভিমানের পাল্লা ধীরে ধীরে কমে আসতে লাগলো আমার। আপন মনে তার চুলে হাত বুলাতে লাগলাম। এক সময় খেয়াল হলো উনি ঘুমিয়ে গেছেন। এ সুযোগে তার সুশ্রী মুখ দেখতে লাগলাম আমি। তার নাক লাল হয়ে আছে। আলতো হাতে ছুঁয়ে দিলাম নাকটা। হঠাৎ ঘুমু ঘুমু কণ্ঠে তার আওয়াজ, সেনি রুম মরুভূমি। ধ্যান ভাঙল আমার।
হাত সরিয়ে নিলাম তৎক্ষণাৎ। এই সেনি সেবিরুম অর্থ কি? বারবার এটা কেন বলছেন রিয়ান? আচ্ছা, গুগলে সার্চ দিয়ে দেখলে কেমন হয়? সময় নষ্ট না করে তড়িৎ গতিতে গুগলে সার্চ দিলাম আমি। পর মুহূর্তে লজ্জায় কুঁকড়ে গেলাম। ফোনের স্ক্রিনে স্পষ্ট ভাসছে সেনি সেবিরুম অর্থ আমি তোমাকে ভালোবাসি, তুর্কি ভাষা। রিয়ানের সঙ্গে সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙে তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। দরজায় ধুমধুম করে কারো আঘাতের শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। এক পলক তাকালাম রিয়ানের দিকে। আমার কোলে মাথা রেখে আরাম করে ঘুমাচ্ছেন উনি। আলতো হাতে তার চুলে হাত বুলিয়ে পরপরই তাকে আস্তে করে বিছানায় শুইয়ে দিলাম। দরজার কাছে গিয়ে দরজা খুলতে দেখলাম দাঁত কেলিয়ে ফোনে হাতে দাঁড়িয়ে আছেন ইয়াসিন ভাইয়া। তাকে দেখে ভ্রু কুঁচকে গেল আমার। এখন আবার কি কুকর্ম করতে এসেছে এ লোক? ভাবনা কাটিয়ে ইয়াসিন ভাইয়া নিচ থেকে বলেন, মিরু আমার বোন, শুনেছি তোর নাকি কুহু নামে কোনো সুন্দরী ফ্রেন্ড আছে, নাম্বারটা আমাকে একটু দে না বোন। চোখ পাকিয়ে তাকালাম ইয়াসিন ভাইয়ের দিকে। ঝাঁঝালো কণ্ঠে বললাম, মার খাবি ভাইয়া, এসব কী ধরনের কথা? তোর না গার্লফ্রেন্ড আছে, তাহলে আবার কুহু কেন? ইয়াসিন ভাইয়া মাথা চুলকাতে অপরাধীর মতো বললেন, আসলে মিথ্যে বলেছিলাম তোকে। তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলাম ইয়াসিন ভাইয়ের দিকে। বললাম, তাহলে ওই মেয়ের ছবি আর সারা রাত কথা বলা ওগুলো কি ছিল? ইয়াসিন ভাই আবারও দাঁত বের করে হেসে বললেন, গুগল থেকে মেয়েটার ছবি বের করেছিলাম, আর রাতের কথাটা মিথ্যা ছিল। আমি আমার ছেলে ফ্রেন্ডের সাথে কথা বলতাম। সন্দেহের দৃষ্টিতে তাকালাম ইয়াসিন ভাইয়ের দিকে। সন্দিহান কণ্ঠে বললাম, ভাইয়া তুই যে গিয়ে সেটা আগে বলিসনি কেন? ফুপি জানে এসব? সাথে সাথে মৃদু চেঁচিয়ে উঠলেন ভাইয়া, চুপ কর বেয়াদব, আমাকে দেখে তোর ওই রকম মনে হয়? ফাজিল, ফাজলামি না করে দ্রুত ফোন নাম্বার দে। আমি মুখ কুঁচকে বললাম, কেন দেব? বকা দেওয়ার সময় মনে ছিল না। ইয়াসিন ভাইয়া অসহায়ভাবে তাকাল এবার। আমিও নাছর বান্দা, কিছুতেই নাম্বার দেব না। ইয়াসিন ভাই এবার কাঁদো কাঁদো গলায় বললেন, দিবি না? না। সত্যি, একশত সত্যি। হতাশ হলেন ইয়াসিন ভাইয়া। হঠাৎ কিছু মনে পড়তেই আবারও হাসি ফুটে উঠল তার মুখে। চোখ মেরে বললেন, আব্রাহাম ভাই তো তোর রুমে, তাই না? তা কি করছিলি তোরা? একটু সাইড দেই তো, রুমে ঢুকি।
চোখ বড় বড় করে তাকালাম। ইয়াসিন ভাইয়া চুলে হাত বোলাতে বোলাতে বললেন, তুমি চলো পাতায় পাতায় আর আমি চলি শাখায় শাখায়। তাড়াতাড়ি ফোন নাম্বারটা দাও বোন, না হলে কিন্তু রুমে ঢুকে চিল্লানি দেব। কত বড় ফাজিল হলে মানুষ এমন ব্ল্যাকমেল করতে পারে। রাগী দৃষ্টিতে ইয়াসিন ভাইয়ের দিকে তাকিয়েও লাভ হলো না আর। অগত্য ফোন নাম্বার দিয়ে দিতে হলো আমাকে। চলবে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।